live টা কেটে গেল, আবার চলে আসলাম। ইউটিউবে সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই এগিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? ইউটিউবে চেষ্টা করবেন সবাই সবাইকে সাপোর্ট করার জন্য। কারা কারা যুক্ত হয়েছেন হাই লেখেন বন্ধুরা, কারা কারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন? সবাই জানান কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, একজন বন্ধু যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন? If you don't turn off.